দোকান ভেঙে দিয়েছে, কি বলবো? উনি এসে উনার পাওয়ারটা উনি দেখাচ্ছেন, দোকান ভেঙেছে, উনার পাওয়ারটা উনি দেখাচ্ছেন। আমার অ্যাবনর্মাল ছেলে, আমি হার্টের অপারেশন করেছি, এর আগে 4-5টা বেশি দেখেছি, কিন্তু এরকম করেননি, এরকম উনি করেননি। বিদ্যুৎ চক্রবর্তী ছিল, গরিবের জন্য ভালো ছিল, ইনি হচ্ছে গরিবকে দেখেন নাই। টোটাল আমাদের
আমাদের তো নোটিশ দেওয়াই ছিল জানেন, যে তো সরে যেতে, নিজের থেকেই সরে যেতে বলা হয়েছিল। একবার নোটিশ দিয়ে একটা তারিখ দেওয়া হয়েছিল, তারপর আবার তারা বলেছিল যে তাদের অসুবিধা হচ্ছে পুজোর আগে আগে, তাই জন্য আমরা লক্ষ্মী পুজো অবধি আবার সেই সময় এক্সটেন্ড করেছিলাম। এবং ভেঙে তো দেওয়া হচ্ছে না, তাদের তুলে দেওয়া হচ্ছে।
আমার নিজের জ্বালা, আমার জ্বালাটা কে বুঝবে? 200-300 টাকা কামাতাম, বেশি কামাতাম না, 200-300 কামাতাম। আরো ভাঙুক, আরো তো বিশ্বভারতী রয়েছে, আরো ভাঙতে পারলো না, কারণ আমরা শান্তিনিকেতন থানার মধ্যে আমরা করেছি, ভাঙতে পারলো না, আরো আরো কোথায় মনে কষ্ট হচ্ছে দাদু, বিশ্বাস করো না, মনে কষ্ট হচ্ছে, প্রচন্ড ব্যথা হচ্ছে মনে। এইটুকু ছেলে আছে, 8 বছর অ্যাবনর্মাল, হার্টের অপারেশন করেছি, ভেঙে দিল, তো একটা কাজ তো দিতে পারতো, কাজ দেওয়ার ক্ষতি ছিল না, দিতে পারতো একটা কাজ, যে না ঠিক আছে এই তিনটে দোকান আজকে 30 বছর ধরে কাজ করছে, একটা কাজ দিই। এটুকু ছেলে গেলে যাবো কোথায় আমি? সবাই এসছে, 3টে 4টে 5টা, আমরা মোটামুটি কিছু কম হলে আমরা 8 থেকে 10টা ভিসিকে দেখেছি, ভিসি উপাচার্য সবকে দেখেছি। একবার তো বলতে পারতো মুখে যে না বাবু তোমাদের অপারেশন আছে, হার্টের ছেলে আছে, তো তোমরা একটু করে খাও, যে কোনো একটা কাজ তো তার কাছে যা করে যে কোনো একটা কাজ দিত, গায়ে লাগতো না, কাজ তো দিতে পারতো যে হ্যাঁ কাজটা করে খাও। টোটো লাগাতাম, টোটোটাও বলছে বার করে দাও এখান থেকে। কি করবো এখন? বউ ছেলে গেলি ওর সামনে, ঘরে দুয়ারের সামনে বসবো আমি, দেখি কে খেলাবে কে কি করবে। বউ ছেলে গেলি সামনে বসবো, ওই ছেলেগুলি কোথা খাবো তাহলে আপনি সামাল। বেটাকে ডাকতো, তো ভালো করে কর, বেটাকে ডাক।
করে আবার আসছে, তারপরে হ্যাঁ না আবার।
দোকান ভেঙে দিয়েছে, কি বলবো? উনি এসে উনার পাওয়ারটা উনি দেখাচ্ছেন, দোকান ভেঙেছে, উনার পাওয়ারটা উনি দেখাচ্ছেন। আমার অ্যাবনর্মাল ছেলে, আমি হার্টের অপারেশন করেছি, এর আগে 4-5টা বেশি দেখেছি, কিন্তু এরকম করেননি, এরকম উনি করেননি। বিদ্যুৎ চক্রবর্তী ছিল, গরিবের জন্য ভালো ছিল, ইনি হচ্ছে গরিবকে দেখেন নাই। টোটাল আমাদের যাবতীয় যা আছে আমাদের এই রাস্তায় কোনো যানজট নেই, কিচ্ছু নেই। প্রবীর কুমার ঘোষ উনি এই জিনিসটা করেন। এতদিন আমাদের 30-35 বছর ব্যবসা হলো, আমরা কোনোদিন করিনি। এই ব্যবসা করে আমার ছেলেকে হার্টের অপারেশন থেকে সব কিছু করেছি। পার মান্থ আমার 5,000 টাকা লাগে পার মান্থ। ওনার একটা বিবেক নেই? আজকে উনি যে 45 বছর ছিলেন, উনি যে বলছেন 45 বছর আগে আমি পড়াশোনা করেছি, উনি কি পড়াশোনা করেছেন? উনি এই পড়াশোনা করেছেন গরিব লোককে তাড়াবো আমি, এই পড়াশোনা করেছেন? উনি কি পড়াশোনা করেছেন? 45 বছর আগে কি ছিল? আমার আজকে 37 বছর বয়স হয়ে গেল, আমি শান্তিনিকেতনে 37 বছর বয়স হয়ে গেল। উনি যে বলছে আমি 35 বছর ছিলাম, 45 আগে বছরে কি ছিল? আমি সবকিছু উনার বুঝেছি, উনার ওয়ার্ল্ড হেরিটেজ করেছেন, সবকিছু করেছেন। আমাদের গরিব লোকের খেটে খাওয়া উনি নষ্ট করে দিচ্ছেন। আমি একদম উপর মহল পর্যন্ত যাব, উনি নষ্ট করছেন। উনি প্রবীর কুমার ঘোষ নয়, উনার বউ সবকিছু চালাচ্ছে, উনি চালায় না, উনার বউ চালাচ্ছে। জিজ্ঞেস করুন, এই যে আমার ছেলে আছে অ্যাবনর্মাল টাইপের, উনি একটা কাজ দিত বলতো তাহলে মানতাম, ভগবান মানতাম ওনাকে, ওনাকে আমি ভগবান মানতাম। উনি যদি একটা কাজ দিত আমাকে, আমার এই ছেলেকে, অ্যাবনর্মাল ছেলেকে আমি কোথায় যাব? উনি বলেছেন কাজটা করিনি, ঠিক আছে আমি সরিয়ে নিলাম, ঠিক আছে দোকানটা, কিন্তু উনি কিন্তু সবচেয়ে বাজে কাজ করেছেন। এত বছর ধরে উপাচার্য এসছে, কোনো বছর আমাদের কোনো কিছু বলেনি। মেলাতে বলুন, দোলে বলুন, আমাদেরকে সবাই সব রকম সহযোগিতা করেছে। শান্তিনিকেতন থানা বলুন, উপাচার্য বলুন, ভিসি বলুন, সবাই এসে আমাদেরকে সাহায্য করেছে। কিন্তু উনি কি ভিসি এসছেন না উনি বউয়ের কথা তো নাচছেন চলেন, আর জিনিসটা দেখতে পাচ্ছেন না? এত গোটা স্টুডেন্ট গাঁজা মারছে, মদ খাচ্ছে, ওনারা দেখতে পাচ্ছেন না? ওই জিনিসটা দেখতে পাচ্ছেন না? আমরা ভালোভাবে একবেলা ব্যবসা করতাম, চলে যেতাম। উনি যে গাঁজা মদ খাচ্ছে এটা কমাতে পারবেন উনি? আজকে একটা কাজ দিত কোনো কথা বলতাম না, কিন্তু হচ্ছে উনি হচ্ছে এক নম্বরে হচ্ছে বউ ভক্ত হনুমান, উনি হচ্ছে বউ ভক্ত হনুমান। আমি তো বলবো, এই যে আমার ছেলে আর এই যে আমার মেয়ে, এই ছেলে মেয়ে আমি কোথায় যাবো এখন? উনার একটা বিবেক নেই?
ওনার একটা বিবেক নেই? আমি 30-35 বছর ধরে ব্যবসা করে খাচ্ছি না, একটা জায়গা দিত বা একটা ক্যান্টিন দিত আমাকে যে না একটা ক্যান্টিনে করে খাও, একটা ক্যান্টিন দিত আমাকে যে না ভাষা ভবনে দিলাম বা বিদ্যা ভবনে দিলাম একটা ক্যান্টিন, তোমার তিনটে দোকানে তিনটে ক্যান্টিন দিলাম, সেরকম করে খেতাম। হঠাৎ করে আজকে দেওয়ালি দিন হঠাৎ করে এসছেন, তাহলে এগুলো কি করছেন উনি? বাজে করছেন না কি করছেন? উনার বউ উনি দুজন মিলে আসেন, দেখুন আমাদের পেছনের মাঠ সামনের মাঠ সব পুড়ে দিচ্ছে, কিন্তু কোনো জল নেই, কোনো ওষুধ নেই, কোনো খাবার নেই, গাছগুলো আবার মরে গেছে। আজ ভাঙাচোরা গাড়িগুলো এদিক ওদিকে পড়ে রয়েছে, কই বলছেন? আর টোটো লাগাতাম, টোটোতে করে আমাদেরকে বাদ দিয়ে দিয়েছে। টোটো লাগাতাম, টোটোতেও বলছে আপনি সরে যান, মানে ওনার রাস্তা, ওনার বউ বলেছে আমার সোজা রাস্তা চাই, উনি ওনার বউয়ের জন্য সোজা রাস্তা ফাঁকা করছেন। উনি এক নম্বর হচ্ছে বউ ভক্ত হনুমান। আর কিছু বলবো না দাদা, আমার এটুকু কথা।
আমরা এখন কি চাইছেন?
আমরা কি চাইছি, আমাদের একটা ক্যান্টিন দেখ, না হয় কিছু দেখ। উনি তো দেখছেন, উনি তো এই 6 মাস না 7 মাস হলো এসছেন। ইনি যদি 45 বছর যদি এইখানে 45 বছর আগে যদি পড়াশোনা করেছেন, তাহলে ওনার বিবেকে দরকার, ওনার বিবেকে দরকার যে আমি 45 বছর আগে খোলামেলা রেখেছি, যেরকম লোক ঢুকতো, যেরকম যা ঢুকতো সবকিছু দেখবো আমি। 45 বছর আগে উনাকে কোন ক্যান্টিনওয়ালা পয়সা দিচ্ছে, ক্যান্টিনওয়ালার জন্য আমাদের দোকান কোটা ভেঙে দিয়েছে। উনাকে আর কিছু বলবো না, একটা ক্যান্টিন দেখে ওনাকে ভগবানের মতন মানবো। অনেক বেশি দেখেছি, এর আগে বিদ্যুৎ চক্রবর্তী ছিল, উনি শুধু বলেছে জায়গাটা পরিষ্কার করবেন, ইনি ডাইরেক্ট বলছে দোকানটা সরুন। কেন না ওর বউ বলেছে ওকে।
আমাদের তো নোটিশ দেওয়াই ছিল জানেন, যে একটু সরে যেতে, নিজের থেকেই সরে যেতে বলা হয়েছিল। একবার নোটিশ দিয়ে একটা তারিখ দেওয়া হয়েছিল, তারপর আবার তারা বলেছিল যে তাদের অসুবিধা হচ্ছে পুজোর আগে আগেই, তাই জন্য আমরা লক্ষ্মী পুজো অবধি আবার সেই সময় এক্সটেন্ড করেছিলাম। এবং ভেঙে তো দেওয়া হচ্ছে না, তাদের তুলে দেওয়া হচ্ছে। এবং তারা সব দোকানের মালিক যারা, তারাই তাদের জিনিসপত্র নিয়ে যেতে পারছেন। অতএব মোটামুটি শান্তিপূর্ণভাবেই দেখতে পাচ্ছেন, এখানে কোনো সংঘাতের পরিবেশ নেই, আপনারা নিশ্চয়ই দেখাচ্ছেন সেটা। সেই আমাদের তো এটা নীতিই হয়েছিল একটা, সেটা কি এবার লাগু করা হলো। অন্য সমস্ত দোকান উঠে গেছে, দেখতে পাচ্ছেন তারা স্বেচ্ছায় উঠে গেছে। শুধু এই দু একটা বোধহয় দোকান এখানে ছিল শেষ, সেগুলোকে আজকে তুলে দেওয়া হলো শান্তিপূর্ণভাবেই যতখানিভাবে সম্ভব তুলে দেওয়া।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল। পছন্দ হোক VK gold rice.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ।
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন road, Bolpur.
Ghosh Interiors and Construction, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.
Samsung Z Fold 7 আমার ফোনটা খুব পছন্দ হয়েছে, তাই ফোনটা আমি নিয়েই নিলাম। আর হ্যাঁ, আমি এটা নো কস্ট ইএমআইতে পেলাম।
Please visit our Samsung Smart Cafe, our location Supermarket, Santiniketan Road, Bolpur. For any details, please call 9732439 295 or 9635715054.
RP.com, computer, mobile ও ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জামের একমাত্র ঠিকানা। এখানে পাবেন smart CCTV camera, HP, Dell, Asus, Lenovo laptop ও ডেস্কটপ, প্রিন্টার, রাউটার, মনিটর এবং ইলেকট্রনিক্সের সমস্ত সরঞ্জাম, রিপেয়ারিং সার্ভিস ও নো কস্ট ইএমআই সুবিধা। মোবাইল বিভাগে স্যামসাং, ভিভো, ওপো, রিয়েলমির স্মার্টফোন, বোট, জেবিএল, এলজির অডিও ও mobile accessories. Bolpur Sriniketan road, girls স্কুলের বিপরীতে।
আপনার স্বপ্নের ঘর সাজান হিন্দুস্তান এন্টারপ্রাইজের সঙ্গে। বীরভূম জেলার ইলামবাজার দুবরাজপুর রোডে অবস্থিত হিন্দুস্তান এন্টারপ্রাইজ এখন ঘর সাজানোর সম্পূর্ণ ঠিকানা। বিশেষ আকর্ষণ প্রিমিয়ার টাইলস কালেকশন। আপনার ঘর, বাথরুম, রান্নাঘর বা ফ্লোর, সব জায়গার জন্য আমাদের কাছে রয়েছে আধুনিক, টেকসই ও স্টাইলিশ ওয়াল অ্যান্ড ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ। রং, ডিজাইন ও নকশায় একদম ট্রেন্ডি। এছাড়াও পাবেন বার্জার পেইন্টস সহ শীর্ষ ব্র্যান্ডের রং, এক্সপার্ট ডিজাইন ও ডেকর পরামর্শ, হোম ডেলিভারি ও প্রফেশনাল ইনস্টলেশন। আপনার ঘরকে দিন নতুন রূপ হিন্দুস্তান এন্টারপ্রাইজের টাইলস ও রঙের পারফেক্ট কম্বিনেশনে। বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন brothers optical world. এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, IT, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে।
যোগাযোগ করুন 8617605300 এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।